নমস্কার। আজকে এই দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজা কবে, এটা নিয়ে আলোচনা করব। আপনাদের প্রত্যেকের একটা কনফিউশন রয়েছে, কবে সরস্বতী পুজো, দু তারিখে পড়েছে না তিন তারিখে, অর্থাৎ বসন্ত পঞ্চমী কখন স্টার্ট হচ্ছে, কখন আপনারা বাগদেবী আরাধনা করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটু জেনে নিই। দেবী সরস্বতী হচ্ছে অপার্থিব সম্পদের দেবী। বসন্ত পঞ্চমীতেই অভ্র, আবির, আমের মুকুল এসব দিয়ে কিন্তু দোয়াত কলম অবশ্যই, দোয়াত কলম অবশ্যই দেব মায়ের কাছে। এদিন কিন্তু কবে সে পুজো এবং মন্ত্রটা অবশ্যই জেনে নিই। এই মন্ত্র কম বেশি আমরা প্রত্যেকেই ছোটবেলা থেকে পাঠ করেছি বা মায়ের কাছে পুজো দিয়েছি। বাগদেবী আরাধনার সময় এই পুজো মন্ত্রটা অবশ্যই, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে। একবার বলি, ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই হলো দেবী সরস্বতীর মেন মূল মন্ত্র। এই মন্ত্র আমরা প্রত্যেকে প্রত্যেকে পুজোর দিন আমরা কিন্তু পাঠ করি বা প্রত্যেকে এই বলে কিন্তু আমরা পুষ্পাঞ্জলি দিই। বিদ্যা, জ্ঞান এবং সঙ্গীতের দেবী হলো এই মা সরস্বতী। দেবী শ্বেতপদ্মে উপবেশিত, তার এক হাতে থাকবে পুস্তক, অন্য হাতে থাকবে বীণা। এই বীণা থাকার কারণেই দেবীকে আমরা বীণা পানিও বলে থাকি। এই পুজো কবে, এই দেবী সরস্বতী পুজোটা আমরা কবে পালন করব? আমি দুটো সিদ্ধান্ত সিস্টেমই বলছি। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এই উনিশে মাঘ রবিবার দোসরা ফেব্রুয়ারি সকাল নটা ষোলো মিনিটে সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী শুরু হবে। দোসরা ফেব্রুয়ারি রবিবার সকাল নটা ষোলো মিনিটে উনিশে মাঘ। শেষ হবে কবে? উনিশে বিশে মাঘ সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা তিপ্পান্ন মিনিটে। সকাল ছটা তিপ্পান্ন মিনিটে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এই পুজো শেষ হয়, অর্থাৎ বসন্ত পঞ্চমী শেষ হয়। তাহলে আমরা অনেকেই রবিবার কিন্তু পালন করব বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। আমরাও কিন্তু বাড়িতে বিশুদ্ধ সিদ্ধান্ত মতেই পালন করে থাকি। তাহলে গুপ্ত প্রেস মতো অনেকে পালন করবেন, সেটা কবে? পঞ্চমীতে কবে পড়ছে? উনিশে মাঘই পড়ছে রবিবার দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ডে গুপ্ত প্রেস মতে এই বসন্ত পঞ্চমী পড়ছে দোসরা ফেব্রুয়ারি রবিবার। আর শেষ হচ্ছে কবে? বিশে মাঘ সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড। নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে সরস্বতী পুজো অর্থাৎ বসন্ত পঞ্চমী শেষ হচ্ছে। এবার আপনাদের যেটা সুবিধা, যেটা আপনি পালন করেন সেটা মতে আপনারা করবেন। যারা বিশুদ্ধ সিদ্ধান্ত তারা বিশুদ্ধ সিদ্ধান্ত মতো করবেন। যাদের সময়ের ব্যাপার আছে, যারা অনেকটা সময়ের ব্যাপার, তারা অনেকেই তিন তারিখে কিন্তু অনেকেই পুজো করবে, আপনারাও করতে পারেন। সুতরাং এই সরস্বতী পুজো নিয়ে যদি আপনি কিছু দান ধ্যান করতে পারেন, কিছু দান ধ্যান করতে পারেন, বাচ্চাদের কিছু গিফট দিতে পারেন, কিছু আপনি পড়াশোনার জিনিসপত্র দিতে পারেন, বা কোনো বাচ্চাকে যদি আপনি অন্ন দিতে পারেন আপনার সাধ্য মতো কিছু বস্ত্র দিতে পারেন, নতুন বস্ত্র দিতে পারেন, বা তাদেরকে পড়াশোনার কোনো খরচ দিতে পারেন, কোনো বাচ্চাকে কোনো পড়াশোনার কোনো খরচ দিতে পারেন, অবশ্যই আপনার সেটা কিন্তু খুব ভালো হবে। আপনার বাড়ির কাউকে দিন, আপনি বাইরের কাউকে দিন, করে দেখুন, যথেষ্ট কার্যকরী এই দিনটা, যথেষ্ট কার্যকরী এই দিনটা। এবং অবশ্যই অবশ্যই দেবীকে অবশ্যই দোয়াত কলম দেবেন, অবশ্যই খইয়ের উপড়া দেবেন। খইয়ের উপড়া মানে খইয়ের ইয়ে গুড় দিয়ে খই মাখিয়ে যে উপড়া তাকে বলে খই। যদি আপনাদের বাড়িতে নিয়ম থাকে অবশ্যই আপনি সেদিনকে মাকে ভোগ দেবেন, আর অবশ্যই কুল দেবেন, অবশ্যই কুল দেবেন। তাহলে যাই হোক, ছোট ছোট করে বললাম, অলরেডি প্রত্যেকেই জানেন, তাও সত্ত্বেও বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই টাইমটা অ্যাকচুয়ালি আপনাদের প্রেজেন্ট করলাম, অবশ্যই এই মেয়েটা আপনারা করবেন। অবশ্যই যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্টসে লিখে দেবেন, আমি তার চেষ্টা করবো এর উত্তর দেওয়ার। এই সরস্বতী পুজো রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। নমস্কার, ভালো থাকবেন।